মালদা মিডিয়াম ক্লাবের উদ্যোগে এবং West Bengal Voluntary Blood Donor সোসাইটির সহযোগিতায় অনুষ্ঠিত হল স্বেচ্ছায় এক রক্তদান শিবির ও আলোচনা সভা। মালদা শহরের রবীন্দ্র এভিনিউ এলাকায় শনিবার রাত্রে অনুষ্ঠিত হয় এই রক্তদান শিবির ও আলোচনা সভা। অতিথি বরণ এবং প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের সূচনা করা হয়। এরপর জেলা জুড়ে চলা রক্ত সংকট দূরীকরণে প্রয়োজনীয় পদক্ষেপ এবং কিভাবে আরও বেশি রক্তদান শিবিরের সংখ্যা বাড়ানো যায় তা নিয়ে আলোচনা করা হয়। এরপর অনুষ্ঠিত হয় স্বেচ্ছায় রক্তদান শিবির। উপস্থিত ছিলেন মালদা মিডিয়াম ক্লাবের সভাপতি তথা জেলা ব্যবসায়ী নেতা উজ্জ্বল সাহা সহ অন্যান্য বিশিষ্টজনেরা। জানা যায়, এদিন জেলা ব্যবসায়ী নেতা উজ্জ্বল সাহা নিজে রক্ত দিয়ে রক্তদান শিবিরের আনুষ্ঠানিক উদ্বোধন করেন। এরপর একে একে স্বেচ্ছায় রক্তদান করতে এগিয়ে আসেন অনেকেই। এদিন প্রায় 30 জন স্বেচ্ছায় রক্তদান করেন।
আজকে মালদা জেলার ব্লাড ব্যাংকে রক্তদান সংকট দূরীকরণ নিয়ে আজকে আলোচনা সভা আমাদের West Bengal Voluntary Blood Donors Forum Malda জেলা শাখা, Malda District Voluntary Blood Donors Forum Malda Media ক্লাবের পক্ষ থেকে আজকে আয়োজন করা হয়েছে। জেলার বিভিন্ন রক্তদান সংগঠক যারা আছে তাদের আজকে আমন্ত্রিত করা হয়েছে। বাড়িয়ে দাও তোমার হাত, সেই সংগঠন আমাদের সহযোগিতা করছে। আমাদের মালদা জেলার বিভিন্ন পঞ্চায়েত, বিভিন্ন ব্লক, শহর, সমস্ত স্তরে আমাদের যে যে সমস্ত রক্তদান শিবির সংগঠক আছে তাদের নিয়ে আজকের আলোচনা সভা। প্রকৃত অর্থে আজকে আমাদের মালদা জেলার ব্লাড ব্যাংকে রক্ত সংকট মোচনের জন্য যে সমস্ত স্বেচ্ছাসেবী সংস্থা এগিয়ে আসছে রক্তদানের জন্য, সঙ্গে সঙ্গে আমরা আজকে Malda District Voluntary Blood Donors ফোরামের পক্ষ থেকে, আজকে সোসাইটির পক্ষ থেকে আমরা সকলের কাছে আমরা আবেদন করব যে বিভিন্ন সংগঠনের সঙ্গে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন যেমন এগিয়ে আসছে, পাশাপাশি বিভিন্ন যেমন সব পাবলিক বডি, পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, বিভিন্ন ক্ষেত্রে পাবলিক বডিরা যদি এগিয়ে আসে তাহলে কিন্তু প্রকৃত অর্থে আমাদের মালদা জেলার ব্লাড ব্যাংকের রক্তের যে সংকট সেটা মোচন করা সম্ভব হবে। সকলের সহযোগিতা নিয়ে মালদা জেলার ব্লাড ব্যাংকের রক্তের যে সংকট এটা দূরীকরণ করতে হবে। আমাদের যে সমস্ত রক্ত আমাদের দেওয়া হয় তার প্রায় 30% রক্ত আমাদের থ্যালাসেমিয়া রোগীদের দিতে হয়, বাকি রক্ত মুমূর্ষ রোগীদের মাঝে দেওয়া হয়। অতএব এই রক্ত কিন্তু কোনো ল্যাবরেটরিতে তৈরি হয় না, কোথাও কোনো ওষুধ দোকানে কিনে পাওয়া যায় না। মানুষ স্বেচ্ছায় যে রক্তদান করে সেই রক্ত দিয়ে কিন্তু মুমূর্ষ রোগীর প্রাণ বাঁচে। আমরা আহ্বান করব আপনারা জেলাবাসীর কাছে প্রত্যেককে এগিয়ে আসেন, রক্তদান করুন এবং মানুষের পাশে দাঁড়ান।
আপনার নাম পরিচয়?
উজ্জ্বল সাহা, সভাপতি, Malda District Voluntary Blood Donors Forum, Malda Medium Club.
Bureau report, News for Bengal.